বাবা,
তোমার আজ খেতে হবে, বুঝতে পারবি।
ও তাই জন্য তুমি করে দিচ্ছ, আমার হাত কেটে যাবে বলে?
হ্যাঁ।
তুমি কি কাজ করছো?
বেশ
অনিয়ন?
না, বেশ
হ্যাঁ, অনিয়ন মানে তো পেঁয়াজ।
বেশ, তুমি রান্না করো তো।
হ্যাঁ,
এবার বেশটা করে রয়ে যাচ্ছে।
কোথায় চলে যাচ্ছে? খোসাগুলো কোথায় ফেলবে? হুম,
এখানে ঠাকুর, এখানে ঠাকুর কোথাটা এটা নিয়ে মা দেখো না,
মা রান্না করবে বলে তুমি খোসা ছাড়িয়ে দিচ্ছ?
তুমি খাবে?
দাও।
এটা তো কাটে রান্না করবো তো।
ও রান্না,
বোকা কাটা খায়।
ওরা
হ্যাঁ, কাটা কাটাটা ঢুকিয়ে দেবো না।
বলো বলো, তুমি কি রান্না করবে পেঁয়াজ দিয়ে?
আলু ভাজা
আলু ভাজা করবে পেঁয়াজ দিয়ে? আর কি করবে পেঁয়াজ দিয়ে? আর কি হয় বলো? মাছের ঝাল হয়, ডাল হয়।
তাই হয়।
অনিয়ন মানে কি?
মানে বেশ,
ইয়েস। আর পটেটো মানে?
মানে আলু চিপস,
রাইট। আর চিলি মানে?
চিলি মানে
লঙ্কা।
লঙ্কা,
ব্রিঞ্জাল মানে কি?
মানে চিলি, বেগুন,
বেগুন। আর লেডিস ফিঙ্গার মানে কি বলো তো? লেডিস ফিঙ্গার মানে ঢেঁড়স।
বেরোস,
বেরস না, ঢেঁড়স।
সেরোস
আর কলিফ্লাওয়ার মানে
মানে
ফুলকপি।
উইকুই,
ক্যারেট মানে, ক্যারেট মানে কি বলো?
মানে
গাজর।
গাজর, কাটা,
জিঞ্জার মানে কি?
চিন্তাই মানে
আদা।
আরে রসুন দিয়ে মাখিয়ে দাও, তুমি ফেলবে না।
আচ্ছা, আদা রসুন দিয়ে মাখিয়ে দেবে।
এই তো ব্যবসা।
বলে চলে যাও এখন,
দাও
বলে আমি কাজ করছি কিন্তু।
কাজ করছি।
বলে এখন ডিস্টার্ব নয়।
এখন এইসব নয়।
এটা তো ছাড়ানো হয়ে গেছে, রেখে দাও, আরেকটা নিয়ে আসো।
একটু আসে।
আর একটু আসে, তোমার নোকে লাগবে বাবা, ওটা আমি কেটে নেবো, তোমার নোকে লেগে যাবে বাবা, হাত নুন হবে। আর এই খোসাগুলো কি করবে তুমি? খোসাগুলো কি করবে?
বাইরে।
হ্যাঁ,
বাইরে তো তো এটা কুকুর আসবে না, কুকুর বসে খাবে।
কুকুর খায় না বাবা এগুলো, এগুলো ফেলে দিতে হয়।
হ্যাঁ।
হুম,
কোথায়?
ডাস্টবিনে।
রশ্মি
হ্যাঁ
কত কাজ করে দেখে তো।
হ্যাঁ, আমার গুড বয় তো কত কাজ করে গো, কি হবে?
সব।
তুমি এত কাজ করো কেন? তুমি এত কাজ করো কেন? ও কাজের ছেলে,
বয়স কাজ করছে।
আমি বলেছি কাজ করতে? কখন বললাম বাবা?
হুম, বিকাল সময়।
বিকালের সময়।
হুম,
তাই তুমি মাকে হেল্প করছো?
হ্যাঁ সময়।
হ্যাঁ, দেখি তোমার মুখটা একটু দেখি, একটু দেখি। এটা কেরম হাসি?
ও দেখো তো পড়ে গেল।
কে ফেলেছে ওগুলো?
তুই পেরেছো।
তুমি ফেলেছো সকালে সব।
আমি পেয়েছি।
হ্যাঁ,
তুই পেরেছো তুই।
চোর ফেলেছে ওগুলো, সব পুকু ফেলে দিয়েছে এগুলো। পুকুকে ওই জন্য এখন পুকুকে দিয়ে কাজ করানো হচ্ছে। না মানে পুকুকে দিয়ে কাজ করাচ্ছি না, পুকু নিজেই পেঁয়াজ ছাড়াতে খুব ভালোবাসে, পেঁয়াজ দেখলেই বসে পড়ে ছাড়াতে, যে মা দাও আমি ছাড়িয়ে দিই।
মশা।
তাই জন্য নিয়ে এখন আর কিছু নিয়ে ভাল লাগছে না, এখন পেঁয়াজ ছাড়াতে দিয়েছে। না ছাড়াতে দিলে বলবে তুমি আমায় কিচ্ছু করতে দাও না, আমাকে একটু কাজ করতে দাও না, তাই জন্য করছিস কর এখন।
টাটা। করো করো, কমেন্ট লাইক করে দাও।
বলে টাটা করে দাও,
টাটা। দেখবে সবাই, সবাই বই বই দিয়ে আমার পায়ে তুলে মারবে না, বেঁধে রেখে যাবে।
টাটা করে দাও।
টাটা।